কিন্তু সপ্তাহের প্রথম দিন খুব সকালে সেই মহিলারা তাদের তৈরি করা সুগন্ধি মশলা নিয়ে কবরের কাছে গেলেন। তারা দেখলেন কবরের মুখ থেকে পাথরটি সরিয়ে রাখা হয়েছে, কিন্তু তারা কবরের ভেতরে গিয়ে দেহ মোবারক পেলেন না। তারা যখন অবাক হয়ে সেই বিষয়ে ভাবছিলেন, তখন অতি উজ্জ্বল কাপড় পরা দুই ব্যক্তি তাদের পাশে এসে দাঁড়ালেন। এতে তারা ভয় পেয়ে মাথা নিচু করলেন। কিন্তু তারা তাদের বললেন,
কেন তোমরা মৃতদের মাঝে জীবিতকে খোঁজ করছ? তিনি এখানে নেই, তিনি জীবিত হয়ে উঠেছেন। তিনি গালিলে থাকতে তোমাদের কাছে যা যা বলেছিলেন তা স্মরণ করো। ইবনুল ইনসানকে অবশ্যই গুনাহগারদের হাতে তুলে দেয়া হবে, তাকে সলিবে দেয়া হবে এবং তৃতীয় দিনে আবার তিনি মৃত থেকে জীবিত হয়ে উঠবেন।
তখন সেই কথা তাদের মনে পড়ল এবং তারা কবর থেকে ফিরে গিয়ে সেই এগারো জন এবং অন্য সবাইকে এসব কথা জানালেন। সেই মহিলাদের মধ্যে ছিলেন মগদলিনী মরিয়ম, জোহান্না ও ইয়াকুবের মা মরিয়ম। এবং তাদের সাথে অন্য যে মহিলারা ছিলেন তারাও এসব কথা হাওয়ারিদের কাছে বললেন। কিন্তু এসব কথা তাদের কাছে অর্থহীন মনে হল এবং তারা মহিলাদের কথায় বিশ্বাস করলেন না। কিন্তু হজরত পিতর রাদিয়াল্লাহু আনহু উঠে দৌড়ে কবরের কাছে গেলেন এবং নিচু হয়ে কেবল লিনেনের কাপড়গুলোই দেখতে পেলেন। যা ঘটেছে তাতে আশ্চর্য হয়ে তিনি ফিরে এলেন। সেদিনই তাদের মধ্যে দুইজন জেরুসালেম থেকে প্রায় সাত মাইল দূরে অবস্থিত ইম্মায়ু নামে একটি গ্রামে যাচ্ছিলেন এবং যা কিছু ঘটেছে তা নিয়ে একে অন্যের সাথে আলাপ করছিলেন। তারা আলাপ আলোচনা করছেন, এমন সময় হজরত ঈসা আলাইহিস সালাম নিজেই সেখানে এসে তাদের সাথে হাঁটতে থাকলেন। কিন্তু তাদের চোখকে বিরত রাখা হয়েছিল তাকে চিনতে পারা থেকে। তিনি তাদের বললেন,
তোমরা হাঁটতে হাঁটতে কি বিষয়ে একে অন্যের সাথে আলোচনা করছ?
তারা দুঃখের সাথে থমকে দাঁড়িয়ে রইলেন। তখন ক্লিয়েপা নামে তাদের মধ্যে একজন তাকে জিজ্ঞেস করলেন,
আপনি কি জেরুসালেমের একমাত্র প্রবাসী যিনি জানেন না যে এই কদিনে সেখানে কি ঘটেছে?
তিনি জিজ্ঞেস করলেন,
কি কি ঘটেছে?
তারা বললেন,
নাসরতের হজরত ঈসা আলাইহিস সালামকে নিয়ে ঘটনাগুলো হল, তিনি একজন নবী ছিলেন। তিনি কাজে ও কথায় আল্লাহ ও সমস্ত লোকের চোখে শক্তিশালী ছিলেন এবং কিভাবে আমাদের প্রধান ইমামেরা ও নেতারা তাকে মৃত্যুর শাস্তি দেবার জন্য দিয়ে দিলেন এবং তাকে সলিবে হত্যা করলেন। কিন্তু আমরা আশা করেছিলাম তিনি ইসরায়েলকে মুক্ত করবেন। কেবল তাই নয়, আজ তিন দিন হল এই সব ঘটনা ঘটেছে। আবার আমাদের কয়েকজন মহিলা আমাদের অবাক করেছেন। আজ খুব সকালে তারা কবরে গিয়েছিলেন এবং যখন তার দেহ মোবারক সেখানে পেলেন না, তখন ফিরে এসে বললেন তারা ফেরেশতাদের দেখা পেয়েছেন, যারা তাদের বলেছেন যে তিনি জীবিত হয়ে উঠেছেন। তখন আমাদের সাথে যারা ছিলেন তাদের মধ্যে কয়েকজন কবরে গিয়ে মহিলারা যেমন বলেছিলেন ঠিক তেমনই দেখতে পেলেন, কিন্তু তারা তাকে দেখতে পেলেন না।
তখন তিনি তাদের বললেন,
হায়, কি বোকা তোমরা! নবীদের কথায় ঈমান আনতে তোমাদের হৃদয় কত অলস। মসিহের এসব কষ্টভোগ ও তার মহিমায় প্রবেশ করার কি প্রয়োজন ছিল না?
অতঃপর তিনি মুসা ও নবীদের কিতাব থেকে শুরু করে তার নিজের সম্পর্কে সমস্ত আসমানি কিতাবে বর্ণিত বিষয়গুলো তাদের বুঝিয়ে বললেন। তারা যে গ্রামে যাচ্ছিলেন তার কাছাকাছি এলে তিনি আরও আগে যাবার ভাব দেখালেন। কিন্তু তারা খুবই সাধাসাধি করে তাকে বললেন,
এখন প্রায় সন্ধ্যা হয়ে গেছে, দিনও শেষের পথে, আমাদের সাথে থাকুন।
এতে তিনি তাদের সাথে থাকার জন্য ঘরে ঢুকলেন। তিনি যখন তাদের সাথে খেতে বসলেন তখন রুটি নিয়ে শুকরিয়া জানালেন এবং তা টুকরো টুকরো করে তাদের দিলেন। তখন তাদের চোখ খুলে গেল। তারা তাকে চিনতে পারলেন এবং তখনই তিনি তাদের সামনে থেকে অদৃশ্য হয়ে গেলেন। তারা একে অন্যকে বললেন,
রাস্তায় যখন তিনি আমাদের সাথে কথা বলছিলেন এবং আল্লাহর কালাম বুঝিয়ে দিচ্ছিলেন, তখন আমাদের অন্তর কি জ্বলে জ্বলে উঠছিল না?
তখনই তারা উঠে জেরুসালেমে গেলেন এবং সেই এগারো জন ও তাদের সাথে অন্যদেরও এক জায়গায় দেখতে পেলেন। তারা বলছিলেন,
সত্যিই আমাদের মালিক জীবিত হয়ে উঠেছেন এবং সাফওয়ানকে দেখা দিয়েছেন।
রাস্তায় যা হয়েছিল তা তারা তাদের জানালেন এবং তিনি যখন রুটি টুকরো করছিলেন তখন কেমন করে তারা তাকে চিনতে পেরেছিলেন তাও বললেন। তারা কথা বলছিলেন, এমন সময় হজরত ঈসা আলাইহিস সালাম নিজে তাদের মধ্যে এসে দাঁড়িয়ে তাদের সবাইকে বললেন,
আসসালামু আলাইকুম।
তারা জিন দেখছেন ভেবে খুব ভয় পেলেন। কিন্তু তিনি তাদের বললেন,
কেন তোমরা ভয়ে অস্থির হচ্ছ আর কেনই বা তোমাদের মনে সন্দেহ জাগছে? আমার হাত পা দেখো, দেখো, এ আমি, আমাকে ছুঁয়ে দেখো। কারণ রুহের তো হাড় মাংস থাকে না, কিন্তু দেখো আমার আছে।
এই কথা বলে তিনি তার হাত ও পা তাদের দেখালেন। কিন্তু তারা এত আশ্চর্য ও আনন্দিত হয়েছিলেন যে বিশ্বাস করতে পারছিলেন না। তখন তিনি তাদের বললেন,
তোমাদের এখানে কি কোনো খাবার আছে?
তারা তাকে এক টুকরো রান্না করা মাছ দিলেন। তিনি তা নিয়ে তাদের সামনেই খেলেন। অতঃপর তিনি তাদের বললেন,
আমি যখন তোমাদের সাথে ছিলাম তখন তোমাদের বলেছিলাম, হজরত মুসা আলাইহিসসালামের তৌরাতে, নবীদের সহিফাগুলোতে ও জবুরে আমার বিষয়ে যে যে কথা লেখা আছে তার সব অবশ্যই পূর্ণ হবে।
তখন তিনি আল্লাহর কালাম বোঝার জন্য তাদের হৃদয় খুলে দিলেন এবং তাদের বললেন,
এইভাবেই লেখা আছে, মসিহকে কষ্টভোগ করতে এবং তৃতীয় দিনে মৃত থেকে জীবিত হয়ে উঠতে হবে এবং জেরুসালেম থেকে শুরু করে সমস্ত জাতির কাছে তার নামে তওবা ও গুনাহ মাফের কথা প্রচার করা হবে। তোমরাই এই সমস্ত বিষয়ের সাক্ষী। দেখো, আমার প্রতিপালক যা দেবার ওয়াদা করেছেন তা আমি তোমাদের কাছে পাঠিয়ে দিচ্ছি। ওপর থেকে শক্তি না পাওয়া পর্যন্ত তোমরা এই শহরেই থেকো।
পরে তিনি তাদের নিয়ে বেথানিয়া পর্যন্ত গেলেন এবং দুই হাত তুলে তাদের দোয়া করলেন। এভাবে দোয়া করতে করতেই তিনি তাদের থেকে আলাদা হলেন এবং তাকে বেহেস্তে তুলে নেওয়া হল। তখন তারা তাকে হাঁটু গেড়ে নত হয়ে সম্মান দেখালেন ও খুব আনন্দের সাথে জেরুসালেমে ফিরে গেলেন। আর তারা নিয়মিত বায়তুল মোকাদ্দস এ আল্লাহর প্রশংসা করতে থাকলেন।